বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সিলেট বোর্ড দুই হাজার তেইশের সৃজনশীল প্রশ্ন আট, শেষ প্রশ্নটা আজকে সলভ করবো আমরা। প্রথমে এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে হচ্ছে ফারেনহাইট থেকে সেলসিয়াসের রূপান্তরের একটি ফ্লো চার্ট দেওয়া আছে। আর গ নম্বরে বলেছে অ্যালগরিদম লিখতে হবে, আর ঘ নম্বরে বলেছে উদ্দীপকের ফ্লো চার্টের সি প্রোগ্রাম লিখতে হবে। আচ্ছা, আমরা অ্যালগরিদম লিখি। এই ফ্লো চার্ট থেকে আমরা ফ্লো চার্ট হচ্ছে অ্যালগরিদম কি? অ্যালগরিদম হচ্ছে ধাপে ধাপে সুসম্পন্ন করা হয়, স্টেপ বাই স্টেপ। আর সেই ধাপগুলোকে যখন আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করি সেটাকে কি বলা হয়? ফ্লো চার্ট বলা হয়। ওকে, আমরা দেখি প্রথমে স্টেপ ওয়ান মানে কি স্টার্ট, স্টার্ট। স্টেপ টু এখানে হচ্ছে ইনপুট। ইনপুট কার মধ্যে আমরা ইনপুট নেব? ইনপুট নেব হচ্ছে এফ এর মধ্যে। তাহলে ইনপুট ইনপুটের ইনপুট হচ্ছে F. Okay, step three, step থ্রিতে কি হবে যে C equal F minus thirty two into five by nine. Step four, step four আমাদের মান কার মধ্যে আছে? আমরা ফারেনহাইটের মান দেবো, সেলসিয়াসের মান বের হবে। তাহলে মান কার মধ্যে আছে? সির মধ্যে। তার মানে কি প্রিন্ট সি। তার মানে স্টেপ ফাইভ, তার মানে হচ্ছে ইন্ট। এটা এবং এটার মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্যটা হচ্ছে অ্যালগরিদমে স্টেপ বাই স্টেপ বা ধাপে ধাপে সুসম্পন্ন করা হয়, আর ফ্লো চার্টে হচ্ছে সেই ধাপগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়। সেম কিন্তু, হুবহু সেম। ওকে, এর পরবর্তীতে বলেছে উদ্দীপকের ফ্লো চার্টে সি প্রোগ্রাম লিখতে হবে। তো সি প্রোগ্রাম যদি আমি লিখতে চাই তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে হচ্ছে এখানে ভেরিয়েবল কেটে নিতে হবে। ভেরিয়েবল হচ্ছে এফ এর মধ্যে মান নিতে হবে, মানে কি ভেরিয়েবল হচ্ছে এফ, আর কার মধ্যে কার মধ্যে রাখবো? সির মধ্যে রাখবো, মানে হচ্ছে দুইটা ভেরিয়েবল ক্রিয়েট করতে হবে। আচ্ছা, এটা আমি ইরেজ করে দিই। মানেটা হচ্ছে include S T D I O dot H void main. Okay, এখানে যেহেতু আমাদের এখানে কি আছে গুণ এবং হচ্ছে ভাগ আছে, সেহেতু আমাদের মানটা কি আসতে পারে? মানটা আসতে পারে ফ্লো ভগ্ন ভগ্ন সংখ্যার হচ্ছে মান আসতে পারে। আচ্ছা, বা হচ্ছে না ওই নাম্বারের মধ্যে পয়েন্ট আসতে পারে। এই জন্য আমরা হচ্ছে ডেটা টাইপ কি নেবো? ডেটা টাইপ হচ্ছে ফ্লোট ডেটা টাইপ নেবো। ফ্লোট টাইপের এফ এবং ফ্লোট টাইপের কি সি। ওকে, এখন এফ এর মধ্যে মান নিতে হলে ইস কি দিতে হবে? Print F enter the value.
of F. তার মানে এটা হচ্ছে প্রোগ্রামটা যখন রান করবো তখন প্রথমে স্ক্রিনে লেখা আসবে কি enter the value of F, তার মানে এফ এর মানটা বাইরে থেকে দিতে হবে। যদি আমি এটা না দিতাম তাহলে কিন্তু বাইরে থেকে কোনো হচ্ছে ইউজার এটা কিন্তু বুঝতে পারবে না যে কিসের মান তাকে হচ্ছে বাইরে থেকে দিতে বলা হচ্ছে। তার মানে এখন কি করতে হবে, বাইরে থেকে যেহেতু মান নিতে হবে সেহেতু আমাকে অবশ্যই অবশ্যই ইনপুট স্টেটমেন্ট ব্যবহার করতে হবে। ইনপুট স্টেটমেন্ট হচ্ছে ইনপুট ফাংশন, মানে কি স্ক্যানএফ। এখানে ফরম্যাট স্পেসিফায়ার কোনটা হবে, আমি বাইরে থেকে কি মান দিচ্ছি, ফ্লোট মান দিচ্ছি, তার মানে হচ্ছে কত, তার মানে হচ্ছে এফ। ওকে, এখানে কি হবে, এখানে হচ্ছে এফ। এখানে একটি বিষয় আমি বলে দিই যে এফ এর মান আমরা কিসে রাখতে পারতাম, এফ এর মান আমরা ইন্টিজারও রাখতে পারতাম, পূর্ণ সংখ্যাতে রাখতে পারতাম। তো পূর্ণ সংখ্যায় রাখলে আমাদের এখানে কি হতো, পূর্ণ সংখ্যায় রাখলে আমাদের এখানে তো পার্সেন্টেজ ডি হতো বা ডেসিমেল ইন্টিজার হতো, আমরা পূর্ণ সংখ্যা রাখতে পারতাম। আচ্ছা, তো এটাকে আমরা পূর্ণ সংখ্যা রাখতে পারতাম, এটাকে আমরা ফ্লোট রাখতে পারতাম। আমরা এখানে কয়টা নিয়েছি, দুইটাই হচ্ছে ফ্লোট টাইপ নিয়েছি। আচ্ছা, তোমরা চাইলে হচ্ছে এই এই এফটা, এই ফারেনহাইটের যে মানটা, এই এফ কে তোমরা হচ্ছে ইন্টিজার টাইপের এফ ঘোষণা করতে পারো এবং ফ্লোট টাইপের সি ঘোষণা করতে পারো। ওকে, এখন কি করতে হবে, C equal F minus thirty two into five by nine. এখন মান কার মধ্যে আছে, সির মধ্যে। এখন আমি সি কে প্রিন্ট করাবো, মানটাকে আমি হচ্ছে প্রিন্ট করব, তার মানে কি print F the cell C I O U S Celsius value equal, যে মানটা আসবে এই মানটা হচ্ছে কোন মান আসবে, এই মানটা হচ্ছে ফ্লোট, ফ্লোটিং একটা মান আসবে, সেই জন্য আমরা পার্সেন্ট এফ দিলাম, ডাবল কোটেশন কমা সি। আমরা এখানে যেহেতু আমাদের এখানে প্রশ্ন লেখা আছে সেজন্য আমরা এক লাইনে লিখতে পারতাম না, এই জন্য নিচে লিখলাম। তারপর হচ্ছে গেট সিএইচ, আমাদের হচ্ছে ভয়েডের শুরু ছিল, সরি আমাদের মেইন ফাংশন শুরু ছিল, মেইন ফাংশন কি হয়ে যাবে, মেইন ফাংশন শেষ হয়ে যাবে। ওকে, এটাই হচ্ছে আমাদের ঘ নম্বরের অ্যান্সার, ফ্লো চার্টের সি প্রোগ্রাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, আজকে ক্লাস এ পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।